ত্রিপুরা সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আজ রাজ্য অতিথিশালায় আয়োজিত হলো এক গুরুত্বপূর্ণ চিন্তন বৈঠক, যেখানে রাজ্যের সমস্ত তপশিলি জাতি অধ্যুষিত বিধানসভা কেন্দ্রের নির্বাচিত বিধায়ক ও বিধায়িকারা অংশগ্রহণ করেন। এই প্রথমবারের মতো এই ধরনের বৈঠক অনুষ্ঠিত হলো, যা তপশিলি জাতিভুক্ত জনগণের সার্বিক উন্নয়নের দিশা দেখাতে এক ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। চিন্তন বৈঠকে সভাপতিত্ব করেন রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এই বৈঠকে আরও উপস্থিত ছিলেন ত্রিপুরা তপশিলি জাতি উন্নয়ন নিগমের চেয়ারম্যান পিনাকী দাস চৌধুরী, অন্যান্য বিধায়ক ও বিধায়িকাগণ। এদিন মন্ত্রী ওনার বক্তব্যে বলেন, ত্রিপুরার তপশিলি জাতি জনগোষ্ঠীর অর্থনৈতিক, সামাজিক ও শিক্ষাগত অগ্রগতির জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এই বৈঠকের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে একটি সুসংহত কর্মপরিকল্পনা প্রণয়ন করা সম্ভব হবে বলে দাবি করেন মন্ত্রী।
আজকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের রাজ্যের এসসি বিধানসভার যারা সম্মানিত বিধায়ক আছেন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্টেট লেভেল একটা রিভিউ মিটিং আমরা করব। এই রিভিউ মিটিংয়ের মূল দুটো উদ্দেশ্য। প্রথম হচ্ছে, SC welfare department গত 2-2.5 বছর যাবৎ এই রাজ্যের তপশিলি জাতিভুক্ত মানুষের জন্য কি কাজ করেছে, আমি মন্ত্রী হওয়ার পর আমরা কি কাজ করতে পেরেছি, সেই সম্পর্কিত বিষয়ের উপর তাদেরকে আমরা অবগত করব। দ্বিতীয় হচ্ছে, আমাদের এই রাজ্যের যারা এসসি কমিউনিটির মানুষ আছে, তাদের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের জন্যে আরও কী কী গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা উচিত, কী কাজ করা যেতে পারে, এই সম্পর্কিত বিষয়ের উপর আমরা সম্মানিত বা মাননীয় বিধায়কদের আমরা মতামত চাইব। আমাদের আজকের মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে এটা, আমরা এই রাজ্যের যারা এসসি আমাদের এমএলএরা রয়েছে, আমরা তাদের সাথে মত বিনিময় করব, তাদের সুপরামর্শ আমরা চাইব এবং আগামী সময় যাতে এই রাজ্যের এসসি কমিউনিটির মানুষের জন্যে সার্বিক দিক থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা তাদেরকে পৌঁছে দেওয়া যায়, এই নিরিখে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব এবং সমস্ত সিদ্ধান্তগুলিকে কমপ্লাই করে একটা প্রজেক্ট আমরা তৈরি করতে যাচ্ছি এবং এই প্রজেক্ট নিয়ে আগামী দিনে আমরা দিল্লিতে যাব বা কনসার্ন মিনিস্ট্রিতে যাব, যাতে আমাদের এই রাজ্যের এসসি মানুষের স্বার্থকে সম্মান দিয়ে এই সমস্ত প্রোগ্রামগুলি আগামী দিনে আমরা বাস্তবায়িত করতে পারি। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা রিভিউ মিটিং ডাকছি।
আচ্ছা, আজকের এই বৈঠকে কি বিরোধী শিবিরের বিধায়কদের?
আমরা এই রাজ্যের সমস্ত সরকার পক্ষের, বিরোধী পক্ষের সমস্ত দলের এমএলএদেরকে ডেকেছি। আমাদের সিপিএম দলের যারা এসসি অধ্যুষিত বিধানসভা কেন্দ্র থেকে যারা নির্বাচিত বিধায়ক আছেন, তাদেরকেও আমরা আমন্ত্রণ করেছি। আমাদের দলের যারা আছেন, তাদেরকেও আমন্ত্রণ করেছি। এক দুইজন বলেছেন তারা বাইরে আছেন, আসতে পারবেন না, বাকি সবাই আমাদেরকে কথা দিয়েছেন আসবেন, কিন্তু এখনও সিপিএমের কেউ আসেননি। আমরা আশা করছি হয়তো বা তারা আরও কিছুক্ষণের মধ্যে তারাও চলে আসবেন।